তো যা হোক ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বারাবিল খারুয়া জংলার রেশমবাড়ি বাইমার এবং চুলধরির মাঠে। আর মাঠটা কিন্তু খুবই বিশাল। এই মুহূর্তে নামাজ শেষ হলো। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে ঈদের দিন, আর ঈদের দিনে সবাই আমরা নামাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো ঈদের দিনটা আজকে সুন্দরভাবে উদযাপন করার জন্য মূলত আপনাদেরকে একটু ভিডিওটা প্রেজেন্ট করার চেষ্টা করছি। তো চলুন আমরা একটু মাঠের দিকে যাব। দেখুন, মানে অনেক মানুষ কিন্তু আমাদের এই রাস্তা দিয়ে কিন্তু মাঠে প্রবেশ করে। সবকিছুই আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো চলুন ঠিক আছে, সামনের দিকে প্রবেশ করি। তো এটা হচ্ছে মূলত আমাদের খারুয়া জংলার রাস্তা। আর আমি এখন যাচ্ছি ঈদগাহ মাঠে। হাজার হাজার মানুষ কিন্তু এখান দিয়ে যাবে। আর আমাদের মাঠটা কিন্তু খুবই আকর্ষণীয়। আপনাদেরকে যখন মাঠে নিয়ে যাব তখন আমাদের মাঠটা দেখে আপনাদের মন প্রাণ একদম জুড়িয়ে যাবে, আমি এটুকু আপনাদের ইনশিওর করতে পারি। তো আজকে ঈদের দিন, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। সবাইকে ঈদ মুবারক, সবাই সঙ্গে থাকবেন। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আছে আমাদের সঙ্গে। দাদা কেমন আছেন? ভালো আছেন? এরকম খেলনার দোকানপাট দেখতে পাবেন, যেগুলো কিন্তু ছোট বাচ্চারা খুবই পছন্দ করে। এক সময় যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু এগুলো কেনাকাটা করার জন্য কান্নাকাটি করতাম, আব্বা কিনে দিত। মানে সেই দিনগুলোর কথা খুব বেশি মনে পড়ছে। কত সুন্দর সুন্দর বেলুন কিন্তু উঠেছে এবং বিভিন্ন রকম দোকানপাট কিন্তু এখানে বসানো হয়েছে। এই হাত রাঙানোর কাজটা সবচেয়ে বেশি ভালো লাগে। যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু এই দোকানে এসে এসে এই হাতটাকে রাঙিয়ে নিতাম। দেখুন এখানে বিভিন্ন রকম ডিজাইনের অক্ষর দিয়ে কিন্তু সবার নাম কিন্তু এখানে ইনপুট করা হয়। আর এটাই হচ্ছে আমার স্মৃতি বিজড়িত সেই প্রাইমারি স্কুল, 15 নং খারুয়া জংলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। 1973 সালে কিন্তু এই প্রাইমারি স্কুলটি কিন্তু এখানে প্রতিষ্ঠিত করা হয়। এবং তখন কিন্তু টিনের ঘর থাকলে দেখেন কিন্তু এটা বিল্ডিং রূপ নিয়েছে। খুব ভালো লাগছে, এটা আধুনিকতার ছোঁয়া পেয়েছে এবং কালের বিবর্তনে কিন্তু সেই পুরাতনকে বিদায় দিয়ে তারা নতুনকে বরণ করে নিয়ে নতুন নতুন বিল্ডিং, নতুন নতুন শিক্ষা ব্যবস্থা তারা নিয়ে এসেছে। আর এই পাপড় বাজার কথা কি কমু, পাপড় বাইচতে বাইচতে জীবনটা ক্ষয় করে দিল, তা পাপড় বাজার শেষ হলো না। ভালো আছেন নি? কত বছর ধরে পাপড় বানান? তাহলে দেখেন পাপড় কিন্তু কিছুক্ষণের মধ্যে সমস্ত পাপড় ফুরিয়ে যাবে ইনশাল্লাহ। মানুষজন আসা শুরু করছে, পাপড় ফুরিয়ে যাবে। এখানে চটবড়ি টটবড়ি বিক্রি করা হচ্ছে, বাচ্চারা সবাই যার যার মতো চটবড়ি খাচ্ছে। তো আসলে ঈদ আসলে আমাদের একটা ভোগান্তিতে সবচেয়ে বেশি ভুগতে হয়, সেটা হচ্ছে এই রাস্তা থেকে মাঠে যাবার জন্য কোনো ব্রিজ নেই। এটা কিন্তু আমাদের খুব কষ্ট দেয়। আর এই যে রাস্তাটি সোলিং করা হয়েছে কিন্তু মাঝে মাঝে কিন্তু রাস্তাটা ভেঙে গেছে। এই রাস্তা কিন্তু কমপ্লিট না করলে যতই পাকা করা হোক এই রাস্তা কিন্তু আবার কিন্তু ভেঙে যাবে। ঠিক আছে, আপনারা একটু চেষ্টা করবেন এটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য। আর ঈদের মধ্যে কিন্তু মাঠে যাওয়াটা সবচাইতে কষ্টের। এখান দিয়ে কিন্তু মাঠে যাওয়াটা অনেক কষ্টের। যদি এখানে একটা ব্রিজ হয়ে যেত তাহলে কিন্তু মাঠে যাওয়াটা অনেক সহজ হতো, খুব সুন্দরভাবে মাঠ থেকে মানুষ যাতায়াত করতে পারতো। এখন আপনাদেরকে নিয়ে যাব মাঠের দিকে। আমাদের মাঠটা কিন্তু অনেক সুন্দর এবং সুবিশাল। এটি মূলত 5 গ্রামের সমন্বয়ে এই মাঠটি সৃষ্টি, যার কারণে মাঠটি অনেক সুবিশালভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। আর এখন সবাই কিন্তু নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে বা মাঠে যাচ্ছে। এখানে রাস্তাটা বেশ বেশি খারাপ হয়ে আছে, এখানে কিন্তু মানুষজন যাতায়াতটা অনেক কষ্টের। দেখুন এইখানে রাস্তাটা, এই রাস্তার কাজ চলছে, হয়তো বা কাজ করার সময় এখানে সিঁড়ি করে দিতে পারে, আমি সঠিক জানি না। আজকের ঈদের জামাত কিন্তু 10টার সময় শুরু হবে, তাই আমরা আর বেশি লেট করব না।
তো এই মুহূর্তে অবস্থান করছি আমাদের মাঠে, আর আমাদের মাঠটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক প্রশস্ত এবং গোলাকারও বলতে পারেন। পুরো মাঠটা কিন্তু একদম গোলাকার। আর এই মাঠে কিন্তু অসংখ্য মেহগনি গাছ কিন্তু লাগানো আছে, আর এই গাছ কিন্তু একসময় কোটি কোটি টাকা সম্পদে কিন্তু রূপান্তরিত হবে। আর এই রাস্তাটি কিন্তু খুবই রিসেন্ট করা হয়েছে। আর এই রাস্তাটি দিয়ে কিন্তু আমার মুড়োবাড়ি এবং নতুনদহের যে এলাকার যে মানুষগুলো আছে, সেই মানুষগুলো কিন্তু অনায়াসেই এই রাস্তাটি দিয়ে এখন মাঠে আসতে পারছে, যেটা কিন্তু ইতিপূর্বে তাদের জন্য সম্ভব ছিল না এবং অনেক ঘুরে কিন্তু তাদেরকে মাঠে আসতে হতো। তো যাই হোক, আমার সামনে এই মুহূর্তে যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটি হচ্ছে মূলত আপনার রেশমবাড়ি গ্রাম। আর এই গ্রামের লোকও কিন্তু আমাদের মাঠে নামাজ পড়তে আসে। আর আমাদের মাঠটা অনেক সুবিশাল এবং সুবিস্তৃত। এটি আপনাদের কিন্তু ইতিপূর্বে বলেছি যে আমাদের মাঠে আসলে আপনাদের মনটা একদম জুড়িয়ে যাবে, মানে মন জুড়ানোর মতোই আমাদের মাঠটা একদম গোলাকারভাবে অসংখ্য গাছ দ্বারা কিন্তু বেষ্টিত আছে আমাদের এই মাঠটি এবং মাঠের চারপাশ।
তো যা হোক ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বারাবিল খারুয়া জংলা রেশমবাড়ি বাইমার এবং চুলধরির মাঠে। আর মাঠটা কিন্তু খুবই বিশাল। এই মুহূর্তে নামাজ শেষ হলো। তো যাই হোক, এখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে যায়। আর দেখুন কি পরিমাণ মানুষ এখান দিয়ে যাচ্ছে। এখান দিয়ে যদি সুন্দর একটা ব্রিজ করে দেওয়া যেত তাহলে মানুষজনের কিন্তু এই ভোগান্তিগুলো পোহাতে হতো না। সবকিছু মিলিয়ে আমরা একটু আবেদন জানাচ্ছি কর্তৃপক্ষকে যে আপনারা অনুগ্রহপূর্বক খুব দ্রুত যদি আপনারা এই আমাদের মাঠ থেকে খারুয়া জংলা স্কুল পর্যন্ত যে একটা ব্রিজ যদি আপনারা স্থাপন করে দিতেন তাহলে আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকতাম। এবং এই 5 গ্রামের মানুষ খুব সুন্দরভাবে এই ব্রিজ দিয়ে কিন্তু তারা অনায়াসেই যাতায়াত করে তারা কিন্তু নামাজটা আদায় করতে পারতেন।
তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।